সত্য কখনো চেপে রাখা যায় না, আজ বা কাল সেটা বের হবেই। আপনাদের নিশ্চয় মনে আছে, ভারতবর্ষের কাশ্মীরে যখন, পেহেলগাঁওয়ে যখন লস্কর ই তাইয়েবার জঙ্গিরা হামলা চালালো, উনত্রিশ জন ভারতীয় নাগরিককে হত্যা করলো। এরপর বাংলাদেশের যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেখানে সরাসরি দোষারোপ করলেন ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারকে, বিশেষ করে অজিত দুভালকে। এবং তিনি বললেন যে অজিত দুভালদের নির্দেশনা ছাড়া ভারতবর্ষে কেউ একটা কথা বলতে পারবে না, সেখানে অস্ত্র চালানো তো অনেক পরের বিষয়। একটা মানে চমকপ্রদ একটা মন্তব্য করার পর সেখানে সেটা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা হয়েছে, ভারতবর্ষের পক্ষ থেকেও সমালোচনা হয়েছে, বাংলাদেশেও মোটামুটি উত্তাল ছিল ইস্যুটা। এবং তার কয়েক ঘন্টা পর, কয়েক ঘন্টার ব্যবধানে উঠে আসে আসিফ নজরুলের সাথে লস্করে তাইয়েবার যে বাংলাদেশের প্রধান, নামটা এই মুহূর্তে খেয়াল আসছে না, পেহেলগাঁও অ্যাটাকের কয়েকদিন পূর্বে আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করেছিল। একে একে দুই, দুয়ে দুই তিন, তিনে তিনে ছয় বা তিন তিনে নয়, অনেক কিছু মেলাইতে হয়। দেখেন, এই ভারতবর্ষের অপারেশন সিন্দুরে এই যে বাংলাদেশি একজন আইন উপদেষ্টা হয়ে সরাসরি সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া, ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এবং এটা তাদের নাকি রাজনৈতিক চাল আগামী দিনে ভোটের রাজনীতিতে বিজেপি সরকার যাতে ভারতবর্ষের মানুষের অনুভূতি ব্যবহার করে ক্ষমতায় পুনরায় অধিষ্ঠিত হতে পারে, সেই ধরনের ইঙ্গিতই আসিফ নজরুল দিয়েছিলেন। আমরা লাস্ট দশ এগারো মাস থেকে বারবার বলে আসছি যে বাংলাদেশের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, যেই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতাকে ব্যবহার করা হয়নি, এখানে ব্যবহৃত হয়েছে বিভিন্ন জঙ্গি সংগঠন, আল কায়দা, আইসিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, হরকাতুল জিহাদ, হিজবুত তাহরির, এই লস্করে তাইয়েবা থেকে শুরু করে পাকিস্তান, আফগানিস্তান ভিত্তিক যতগুলা ইসলামিক মৌলবাদী জঙ্গি সংগঠন রয়েছে, প্রত্যেকটা সংগঠনের একটা সরাসরি সম্পৃক্ততা ছিল এই জুলাই আগস্টের অভ্যুত্থানে, জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানে। সেই প্রমাণ আমরা বারবার দেবার চেষ্টা করেছি, কিন্তু ওইরকম অথেন্টিক কোনো প্রমাণ আমাদের কাছে ছিল না। গোয়েন্দা সংস্থা এবং আমাদের সোর্সের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর তত্ত্বাবধানে এই জঙ্গিরা প্রশিক্ষিত হয়েছে এবং এরা বাংলাদেশের সেই জঙ্গি অভ্যুত্থানে সরাসরি সম্পৃক্ত ছিল। আমাদের কথা আপনারা বিশ্বাস করেননি। আজ সেই পাকিস্তানের এক জঙ্গি, লস্কর ই তাইয়েবার জঙ্গি মুজাম্মিল হাজমি সম্প্রতি পাকিস্তানের গুজরাওয়ালান তার বক্তব্যে দাবি করেছে, বাংলাদেশের গত বছর জুলাই আগস্টের শেখ হাসিনা সরকার পতন যে সংগ্রাম, সেই সংগ্রামে লস্কর ই তায়েবা সরাসরি সম্পৃক্ত ছিল। চলেন ভিডিও দেখে নেওয়া যাক।
अपने दुश्मन को पैगाम दे रहे हैं कि जरा ध्यान से ये बात सुनना, जरा गौर करना, तुम हमें अपनी गोली से डराते हो, मोदी हम तुझे वाज़े पैगाम देते हैं, हमारे तो बच्चे तेरे मिसाइलों से नहीं डरे, हम तेरी गोली से कहां डरेंगे। और ये पैगाम सुन, ये वाज़ेह पैगाम है, हमें खौफजदा न तेरे बड़े कर सके न तू कर सकेगा। तू तारीख जरा देख ले, इस हिंदुस्तान के अंदर तेरे बाप दादा की तारीख क्या है और हमारे आबाओ अजदाद की तारीख क्या है। तेरे बाप दादा ने हमेशा हमारे आबाओ अजदाद के सामने पानी भरा है और हम तुझे भी ये बात कहते हैं, वक्त आने वाला है, वक्त आने वाला है जब तू भी हमारे सामने पानी भरेगा। ये पाकिस्तान वो मुल्क है जिसने आज तक अपने किसी दुश्मन को माफ नहीं किया और तुझे इस बात का अच्छी तरह से इल्म है, तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है और तू इस बात को भी जानता है कि मई के महीने के अंदर अगर तूने ग्यारह मई को धमाके किए, हमने अट्ठाईस मई को धमाके किए। तू रात की तारीकी में सात मई को आया था, हम दिन के उजालों में दस मई को आए थे। फर्क बिल्कुल वाज़ेह है, हम दिन के उजालों में चलने वाले हैं, हम साजिशें करने वाले नहीं हैं, हम जवाब देने वाले हैं। और मोदी हम तुझे जवाब दे रहे हैं, हमारा पैगाम सुन, हमारी बात सुन। अगर तू मुकाबले के मैदान में आएगा, हम मुकाबले के मैदान में आएंगे। अगर तू अमन की बात करेगा, हम अमन की बात करेंगे। लेकिन अगर तू डराने धमकाने की कोशिश करेगा तो फिर तू इस बात को जानता है, पाकिस्तान के अंदर खौफ नाम की कोई चीज नहीं है। ये बेखौफ लोगों की कौम है, ये शेरों की कौम है, ये दलेरों की कौम है, ये जुर्रत वालों की कौम है, ये दुश्मन के गिरेबान पे हाथ डालना चाहती है, जानती है और इनको पता है अपने दुश्मन को कैसे शिकस्त दी जाती है। लिहाजा ये गलत फहमी अपनी दूर कर लो। और आज मैं गुजरांवाला के अपने भाइयों को, अपने बुजुर्गों को, अपने साथियों को, अपनी माओ को, अपनी बहनों को, अपनी बेटियों को ये बात कहना चाहता हूँ, आइए अब वक्त बदल रहा है, अब हालात बदल रहे हैं। ये पाकिस्तान।
উর্দু তো ভাই বুঝি না, তবে যতটুকু বুঝি, বুঝার মাধ্যমে এতটুকু বুঝলাম যে সরাসরি সম্পৃক্ততার কথা স্বীকার করেছে, ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, মোদিকে বিভিন্ন ধরনের কথা বলেছে। পাকিস্তান পৃথিবীতে এমন একটা জাতি যারা হচ্ছে কুকুরের মতো, কুকুরের লেজের মতো, কুকুরের লেজ কখনো সোজা করতে পারবেন না, আপনি যত চেষ্টা করেন না কেন সোজা হবে না। পাকিস্তান ঠিক একই রকম একটা জাতি পৃথিবীতে, এদেরকে আপনি লাথি মারেন, উষ্ঠা মারেন, ঘুষি মারেন, কিল মারেন, এরা কখনো সোজা হবে না। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের মাজা পুরোপুরি ভেঙে দিয়েছে ভারতবর্ষ। তারপরেও ন্যূনতম লজ্জা, ন্যূনতম গ্লানি, ন্যূনতম অনুশোচনা বোধ পাকিস্তানিদের মধ্যে আপনারা দেখতে পারবেন না, বিশেষ করে এই জঙ্গি সংগঠনদের মাঝে।
লস্কর ই তাইয়েবার যে প্রধান কার্যালয় পাকিস্তানে ছিল পিওকেতে, সেই অর্থাৎ পাক অধ্যুষিত কাশ্মীরে, সেই কাশ্মীরের সেই জঙ্গি আশ্রয় স্থল বা জঙ্গি যে আপনার বলে সদর দপ্তর, সেটাকে ভারতবর্ষ মিসাইল অ্যাটাকের মাধ্যমে ভেঙে চুরে মুচড়ে দিয়েছে। তার মানে এনার সেখান থেকে সব জঙ্গি মারা গিয়েছে। তারা কিন্তু তাদের অবস্থান পরিবর্তন করেছে এবং সেটা সরাসরি পাকিস্তান সেনাবাহিনীর তত্ত্বাবধানের মাধ্যমে। এখন যেটা মূল প্রসঙ্গ, এই যে লস্কর ই তাইয়েবার যে আন্তর্জাতিক জঙ্গি পাকিস্তানে সরাসরি ঘোষণা দিয়ে বললেন যে গত জুলাই আগস্টের অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের যে লড়াই সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামে লস্কর ই তাইয়েবা সম্পৃক্ত ছিল। এটা আমার কথা না, এটা তাদেরই কথা, লস্কর ই তাইয়েবার একজন জঙ্গির কথা। এখন এই যে আসিফ নজরুলের সাথে বাংলাদেশের লস্কর ই তাইয়েবার প্রধানের যে যোগ সাজস, তার মানে বাংলাদেশি যে লস্কর ই তাইয়েবার জঙ্গি, তার সাথে নিশ্চিতভাবে পাকিস্তানের যোগাযোগ রয়েছে। এখন তার মানে একটা কথা আছে না, যুক্তি, যে গরু ঘাস খায়, মানুষ গরু খায়, তার মানে মানুষও ঘাস খায়। বিষয়টা এরকম হয়ে দাঁড়াইলো না যে বাংলাদেশের জঙ্গির সাথে পাকিস্তানের জঙ্গির সরাসরি সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে, তার মানে বাংলাদেশের জঙ্গির সাথে আসিফ নজরুলের যোগাযোগ ছিল বা আছে। তার মানে আলটিমেটলি পাকিস্তানের জঙ্গির সাথে আসিফ নজরুলের যোগ সাজস রয়েছে, সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে। তার মানে ভারতবর্ষের যে পেহেলগাঁও হামলা কাশ্মীরে, এই হামলার সাথে আসিফ নজরুলের যোগসাজশ রয়েছে। যুক্তিবিদ্যার কথা যদি আপনারা ধরে নেন তাহলে এটা মানতে হবে। তাহলে কেন আসিফ নজরুল এই জঙ্গি হামলার পর পর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেন যে এই হামলার সাথে সরাসরি ভারত সরকার জড়িত? অজিত দুভালকে তিনি মেনশন করেন, তিনি আহ ডক্টর এস জয়শঙ্করের নাম মেনশন করেন। তার মানে ভারতবর্ষ যদি এখন ভেবে নেয় যে পেহেলগাঁও অ্যাটাকের সাথে বাংলাদেশে লস্কর ই তাইয়েবার যে প্রধান যারা, তারাও জড়িত ছিল এবং এদের যে আশ্রয় প্রশ্রয়দাতা, উস্কানিদাতা কিংবা মদতদাতা কিংবা পৃষ্ঠপোষকতাকারী ডক্টর আসিফ নজরুল পেহেলগাঁও অ্যাটাকের সাথে সরাসরি সম্পৃক্ত না থাকলেও প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ছিল, পরোক্ষভাবে সম্পৃক্ত ছিল। এ ধরনের অভিযোগ যদি নিয়ে আসে তাহলে কি আপনারা সেটা ছুঁড়ে ফেলে দিতে পারবেন? কোনোভাবে সম্ভব না। দর্শক, এই যে ষড়যন্ত্র, আমি প্রথমে বলেছি সত্য কখনো চাপা থাকে না, সেটা আপনি যত চাপিয়ে রাখার চেষ্টা করেন না কেন। এই যে ডক্টর ইউনূসের মেটিকুলাস পরিকল্পনা, আসিফ নজরুল থেকে শুরু করে উপদেষ্টা পরিষদ, সমন্বয়কারীরা লাহোরে কোথায় গিয়ে মিটিং করেছে, পাকিস্তান এম্বাসিতে কতবার গিয়েছে, দোহাতে কতবার গিয়েছে, দুবাইয়ে কতবার সাক্ষাৎ হয়েছে আইএসআই এর প্রধানদের সাথে, আইএসআই এর কর্মকর্তাদের সাথে, এগুলা সব তথ্য ধীরে ধীরে তাদের আভ্যন্তরীণ কুন্দলের কারণে তারা নিজেরাই প্রকাশ করে দেবে এবং সেটা খুব শীঘ্রই করবে। এই যে পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশকে জঙ্গি তৎপর রাষ্ট্রে পরিচালিত করা, সেদিকে ধাবিত করা, এগুলোর প্রত্যেকটার বিচার কিন্তু বাংলাদেশের মাটিতেই হবে। তারা যদি ভেবে থাকে তারা পালিয়ে যে বেঁচে যাবে, সম্ভব না।
আসিফ নজরুল একটা বিরাট আকারে ফেঁসে যাবে আমার মনে হচ্ছে। মানে আমি যেইটুকু তথ্য পেয়েছি, আসিফ নজরুল বিভিন্ন গোয়েন্দা সংস্থার, আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার নজরদারিতে রয়েছে। তার বিরুদ্ধে সরাসরি এখনো কোনো ধরনের প্রমাণ হয়তো বা পেয়েছে কিনা আমি জানি না, সেটা তো আমাকে বলবে না। যদি পেয়ে যায়, আসিফ নজরুলের কপালে অশেষ দুর্গতি অপেক্ষমান। বিশ্বাস করেন, ডক্টর ইউনূসের আগে আসিফ নজরুলের কপালে অনেক বেশি দুর্গতি অপেক্ষমান। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আরো অনেক অনেক তথ্য, অনেক অনেক লুকায়িত আড়ালে রাখা অনেক তথ্য জানতে হলে আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।